তারেক রহমানের একদিকে যেমন বিনয়, অন্যদিকে দৃঢ়তা। নির্বাচনী মাঠে নেমে তিনি রাজনীতিতে পুরোপুরি সক্রিয় হয়েছেন। জামায়াতে ইসলামীর নাম না উল্লেখ করেই তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করেছেন। আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন দেশ গড়ার নির্বাচন, এমন মন্তব্য করে তারেক রহমান বলেছেন, এরই মধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। একটি রাজনৈতিক দল ভোট ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছে। এই রাজনৈতিক দলটিকে আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি তাদের ভূমিকা কি ছিল। একাত্তর সালে তারা কাদের পক্ষ নিয়েছিল। একাত্তর প্রসঙ্গ ছাড়াও তারেক রহমান জামায়াতের নাম না উল্লেখ করে তাদের নির্বাচনী প্রচারণার সমালোচনা করেছেন। ভোটের বিনিময়ে জান্নাতের টিকিট দেওয়ার বিষয়টি নিয়ে তিনি সমালোচনা করেছেন। হজে যাওয়া ব্যক্তিদের স্টেজে ডেকে এনে সবকিছুর মালিক যে আল্লাহ, সে কথার উপর যুক্তি তুলে ধরেছেন। গণ অভ্যুত্থানের পর এতদিন তারেক রহমানকে এভাবে কঠোরতার সঙ্গে রাজনৈতিক বক্তব্য দিতে দেখা যায়নি। তবে নির্বাচন ঘনিয়ে আসতে তিনি নিজের অবস্থান আরও পরিষ্কার করে দিয়েছেন। পাশাপাশি তিনি মাঠের রাজনীতিতে পুরোদমে সরব হয়েছেন। নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই বেশ চমক দেখিয়েছেন। সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ভৈরব ও নরসিংদীতে পথসভা শেষ করে নারায়ণগঞ্জে এসেছিলেন। নারায়ণগঞ্জের পাঁচরুখির জনসভায় তারেক রহমান বলেছেন, বিএনপি আগামী দিনের বাংলাদেশের জন্য বেশ কিছু পরিকল্পনা করেছে। বেকারত্ব দূর করতে বেকার যুবকদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা, কৃষকদের উন্নয়নের জন্য খাল খনন করার কর্মসূচি সহ নানা পরিকল্পনা গ্রহণ করেছে। তারেক রহমান আরও বলেন, একটি দল, একটি গোষ্ঠী আছে যারা গ্রামে গ্রামে গিয়ে আমাদের মা বোনদের কাছ থেকে এনআইডি সংগ্রহ করছে। বিকাশ নম্বর ছাড়া আর কি আছে সেগুলো সংগ্রহ করছে। এদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। তারেক রহমানের এসব বক্তব্যে আলোচনা যেমন হচ্ছে, তেমনি তার রাজনৈতিক জীবনও সামনে আসছে। দীর্ঘ সতেরো বছর লন্ডনে থাকায় তারেক রহমানের মাঠের রাজনৈতিক দক্ষতা অনেকেই ভুলতে বসেছিল। মূলত দু হাজার এক সালে তার প্রচারণার কূটকৌশলে জয় পেয়েছিল বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট। তারেক রহমানের রাজনৈতিক জীবন প্রায় চার দশকের। উনিশশো আটাশি সালে তিনি নাম লেখান রাজনীতিতে। প্রথমে তিনি বিএনপির গাবতলী উপজেলার প্রাথমিক সদস্য হন। এরপর বিএনপির বগুড়া জেলা কমিটিতে যোগ দেওয়ার মাধ্যমে চূড়ান্তভাবে এই অঙ্গনে তার পথ চলা শুরু হয়। উনিশশো একানব্বই সালে জাতীয় নির্বাচনের সময় তারেক রহমান সক্রিয়ভাবে বিএনপির পক্ষে সমর্থন জোগাড় করেছিলেন। তিনি বিএনপির জাতীয় প্রচার অভিযান কৌশল কমিটির সদস্য ছিলেন। পাশাপাশি তার মা খালেদা জিয়া যে পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, সেখানে নির্বাচনী প্রচারণা সমন্বয়ের দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু এরপরও দশ দশটা বছর দলের নেতৃস্থানীয় পর্যায়ে দেখা যায়নি তাকে। তারেক রহমানকে বেশিরভাগ মানুষ চিনেছে দু হাজার এক সালের জাতীয় নির্বাচনের সময় থেকে। সে বছরের নির্বাচনে আওয়ামী লীগের সাথে লড়াইয়ে বিএনপির রাজনৈতিক গতিপথ পরিবর্তনে তিনি সামনে থেকে নেতৃত্ব দেন। নির্বাচনী ইশতেহার থেকে শুরু করে কর্মপন্থা সবকিছুই হতে থাকে তার পরামর্শ অনুযায়ী। এরপর দু হাজার দুই সালে দলে তার অবস্থান আরও শক্তপোক্ত হয়। সে বছর তিনি বিএনপির স্থায়ী কমিটির যুগ্ম মহাসচিব নিযুক্ত হন। দলের গুরুত্বপূর্ণ পদ পেয়ে তারেক রহমান বসে থাকেননি। তিনি মাঠ পর্যায়ের কর্মীদের সাথে গণসংযোগ বাড়াতে শুরু করেন। যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের অসংখ্য মতবিনিময় সভায় অংশ নিয়ে নিজের আলাদা ইমেজ তৈরির চেষ্টা চালিয়ে যান তিনি। তবে সে সময় তাকে নিয়ে সমালোচনা ও কিছু অভিযোগও উঠেছিল। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়ে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তাকে জেলেও যেতে হয়েছিল। পরবর্তীতে তার মুক্তির দাবিতে বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ করে। নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দু হাজার আট সালের সেপ্টেম্বর মাসে তারেক রহমান মুক্তি পান। এরপর খালেদা জিয়া দ্রুততম সময়ে চিকিৎসার জন্য তাকে লন্ডনে পাঠান। তখন থেকে তারেক রহমান সতেরো বছর দেশে ফিরতে পারেননি। অবশেষে তিনি এসেছেন নিজের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে। দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে তারেক রহমানের আরেকবার পুনরুত্থান হল।